আসসালামু আলাইকুম, আপনি দেখছেন voice of deen. প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামতের দিন হবে বিচার ও হিসাবের দিন। সেদিন কারো জন্য সহজ হবে, আবার কারো জন্য হবে ভয়াবহ। কিন্তু আপনি কি জানেন কিয়ামতের দিন সবার আগে কার হিসাব নেওয়া হবে? আজকের ভিডিওতে আমরা সেটাই জানব। এক, নামাজের হিসাব হবে সবার আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজ থেকে। যদি নামাজ সঠিক হয় তবে তার বাকি আমলও সঠিক হবে, আর যদি নামাজ নষ্ট হয় তবে তার বাকি আমলও নষ্ট হবে। তিরমিজি। অর্থাৎ নামাজ শুধু দুনিয়ার ইবাদত নয়, বরং আখিরাতে আমাদের মুক্তি বা আযাব সবকিছু নির্ভর করে নামাজের ওপর। দুই, শহীদদের হিসাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, কিয়ামতের দিন প্রথম যাদের ডাকা হবে তাদের মধ্যে থাকবে শহীদ। কিন্তু যদি তার ইচ্ছা আল্লাহর জন্য না হয়ে দুনিয়ার সম্মান, খ্যাতি বা নাম যশ পাওয়ার জন্য হয়, তবে আল্লাহ বলবেন, তুমি তো মানুষের কাছে সম্মান পাওয়ার জন্য যুদ্ধ করেছিলে, সেটাই তুমি পেয়েছো। এরপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সহিহ মুসলিম। এতে বোঝা যায়, কাজ যত বড়ই হোক না কেন, যদি নিয়ত আল্লাহর জন্য না হয় তবে সেই কাজের কোনো মূল্য নেই। তিন, আলেম ও কারীদের হিসাব। একজন আলেম যিনি জ্ঞান অর্জন করেছিলেন দুনিয়ার সম্মান পাওয়ার জন্য, অথবা একজন কারী যিনি সুন্দর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেন মানুষের প্রশংসা পাওয়ার জন্য, তাদেরও সবার আগে হিসাব হবে। সহিহ মুসলিম। তাই আমাদের জ্ঞান, কোরআন তেলাওয়াত, দাওয়া সবকিছুতেই নিয়ত থাকতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। চার, ধনীদের হিসাব। যাদের আল্লাহর ধন সম্পদ দিয়েছে তাদের সবার আগে জিজ্ঞেস করা হবে, তুমি এই সম্পদ কোথা থেকে অর্জন করেছো এবং কোথায় ব্যয় করেছো। তিরমিজি। যদি হালাল উপায়ে রোজগার করে সঠিক জায়গায় খরচ করে থাকো তবে মুক্তি পাবে, আর যদি হারাম উপার্জন বা অপচয় করে থাকো তবে কঠিন শাস্তির মুখোমুখি হবে। ভাই ও বোনেরা, কিয়ামতের দিন প্রথম যে হিসাব হবে তা হলো নামাজ, নিয়ত এবং সম্পদ। আজই আমরা নিজেদেরকে প্রশ্ন করি, আমাদের নামাজ কেমন, আমাদের নিয়ত কি শুধুই আল্লাহর জন্য, আর আমরা সম্পদ কোথায় খরচ করছি। ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই একটি লাইক দিন আর কমেন্টে আপনার মতামত জানান, আর ভাই বোনদের সাথে শেয়ার করুন। আর নতুন ইসলামিক ভিডিও পেতে voice of deen চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।